সহ উপস্থাপক ডক্টর জেমি হেস্টকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সুধীমণ্ডলী, শুধু ওয়াশিংটন ডিসি কিংবা নিউ ইয়র্ক শহরই নয়, গোটা বিশ্বই আজ ভারাক্রান্ত। ভারাক্রান্ত মানুষের হৃদয়। এগারো সেপ্টেম্বরের বর্বরতা এবং এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্বের দেশে দেশে পরিচালিত ধ্বংসযজ্ঞ, আহত আর স্বজনহারাদের আহাজারি, প্রতিবাদ, নিন্দার ঝড় আর কামান বারুদের শব্দে পৃথিবীর বাতাস যেন ভারী হয়ে উঠেছে। অনেকে মনে করেন যে দুঃখজনক এই সমস্ত ঘটনাই এড়ানো যেত। অনেক প্রত্যক্ষদর্শী, কোনো কোনো নিউ ইয়র্কবাসী এবং অনেক নিরপেক্ষ গবেষকও এই ধারণা পোষণ করেন যে এগারোই সেপ্টেম্বরের এই ঘটনা অ্যাভয়েড করা যেত। আমরা আশা করি দর্শকবৃন্দ এই সেমিনারে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। বিশেষজ্ঞদের নিকট থেকে আপনাদের অজানা বিষয়টি জেনে নেবেন।
If this is your first exposure to this material, you may feel uh, very uncomfortable with that and challenged.
আমাদের আজকের সেমিনারে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তিগণ উপস্থিত আছেন।
You could question prior assumptions about September eleventh.
প্রথমে আসছেন জেনা অর্কিন।
If you've already
তিনি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এনভায়রনমেন্টাল অর্গানাইজেশনের সদস্যা। জেনা অর্কিন তাঁর গবেষণায় ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বিধ্বস্ত হওয়ায় সেখানে যে পরিবেশ বিপর্যয় দেখা দেয় তা আমেরিকাবাসী ও বিশ্ববাসীর দৃষ্টি থেকে আড়াল করার জন্য বুশ প্রশাসন কী ধরনের প্রয়াস চালায় তা পরিষ্কারভাবে তুলে ধরেছেন।
September eleventh was a tragedy that has changed.
এগারো সেপ্টেম্বরের বিয়োগান্তক ঘটনা গোটা বিশ্বের দৃশ্যপটকেই পাল্টে দিয়েছে এবং আমাদের জীবনযাত্রায়ও এনেছে ব্যাপক পরিবর্তন। প্রাকৃতিক ঘটনার নিরিখে বিচার করলে এটি একটি ব্যাপক ক্ষতিকর পরিবেশ বিপর্যয়ও বটে। বিশ্ব বাণিজ্য কেন্দ্রের দুটি ভবনেই ছিল পঞ্চাশ হাজার করে কম্পিউটার, যাদের প্রত্যেকটিতেই ছিল চার থেকে বারো পাউন্ড করে সীসা। তাহলে সেখানে মোট সীসার পরিমাণ দাঁড়ায় চার লক্ষ পাউন্ড। প্রতিটি ভবনে ছিল দুই লক্ষ পাউন্ড অ্যাসবেস্টাস বা তাপ নিরোধক বোর্ড, ছিল দশ হাজারেরও বেশি ফ্লোরোসেন্ট বাল্ব, যা দিয়ে নিউ ইয়র্কের দু হাজার পাঁচশোটি সিটি ব্লককে দূষিত করে তোলা যায়। আরও ছিল অসংখ্য ধোঁয়া নিবারক, যেগুলোর প্রতিটি রেডিও অ্যাক্টিভ ক্ষমতা সম্পন্ন। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী এড ডেভিস ঘটনাস্থলের বায়ুমণ্ডলে যে সীসা, ফ্লোরোসেন্ট এবং আলট্রাডাস্ট পার্টিকেলস দেখতে পান, তা একটি আগ্নেয়গিরির মাঝারি ধরনের অগ্ন্যুৎপাতের সময় লাভার সঙ্গে নির্গত সীসার সমান। ঘটনাস্থলসহ পার্শ্ববর্তী এলাকার তাপমাত্রা গিয়ে দাঁড়ায় কুয়েতে প্রজ্বলিত তেলকূপের এলাকার সমান। ডক্টর মার্জারি ক্লার্কের মতে, TWIN TOWER ধ্বংসে যে তাপ ও শক্তি সৃষ্টি হয় তা যেমন তেমন একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সমপর্যায়ের। কিন্তু পরিবেশ রক্ষা এজেন্সি বা এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি ঘোষণা করল যে the air is safe to breathe, অর্থাৎ বাতাস শ্বাস প্রশ্বাস নেয়ার জন্য যথেষ্ট নিরাপদ। আসলে দু হাজার তিন সালের একুশ আগস্ট প্রকাশিত ইপিএ রিপোর্টটি সরাসরি আলোর মুখ দেখেনি। হোয়াইট হাউসের কাউন্সিল অফ এনভায়রনমেন্টাল কোয়ালিটি কর্তৃক সম্পাদিত হয়ে তারপর প্রকাশিত হয়। বিমান হামলার পর উদ্ধারকর্মীদেরকে অনেক সময়ই রেসপিরেশন বা কৃত্রিম শ্বাস প্রশ্বাস মুখোশ পরতে দেওয়া হয়নি, লোকজন তাদেরকে দেখে ভয় পেয়ে যাবে এই অজুহাতে। ভবনে অবস্থিত কোনো প্রতিষ্ঠানের অফিসকে নিজস্ব তত্ত্বাবধানে উদ্ধার, পরিষ্কার, এমনকি খোঁজ খবর পর্যন্ত নিতে দেয়া হয়নি।
মৃতদেহ খুঁজতে গিয়ে ডগ স্কোয়াডের চল্লিশটি কুকুর সেখানে মারা যায়। এরপরও অগ্নিযোদ্ধাদের সেখানে কাজ করতে দেয়া হয়নি। কিন্তু কেন? কেন এই লুকোচুরি? সেটা কি অনাকাঙ্ক্ষিত কোনো প্রমাণ বেরিয়ে যাওয়ার ভয়ে? এর উত্তর সম্ভবত কমিশন রিপোর্টের দুই সমন্বয়কারী জন গোর্ডি এবং লাকি লুচিয়ানোই দিতে পারবেন।
We are beginning to see.
আমি বলতে চাই, এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পরিবেশ বিপর্যয়ের ক্ষেত্রে ওসামা বিন লাদেনের চেয়ে মিস্টার বুশ এবং তার সহযোগীরা অনেক এগিয়ে।
বিশ্ব বাণিজ্য কেন্দ্রে মোট সাতটি ভবন আছে। এর মধ্যে ভবন এক ও দুই হচ্ছে সর্বোচ্চ এবং এ দুটিই TWIN TOWER নামে পরিচিত। বিমান হামলাও হয়েছে এক এবং দুই নম্বর ভবনেই, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে পুরো বাণিজ্য কেন্দ্র এলাকাটি। বাণিজ্য কেন্দ্রের সাত নম্বর ভবনটি সাতচল্লিশ তলা এবং এটি মজবুত স্টিল ফ্রেমের উপর নির্মিত। এর উপর কোনো বিমান আছড়ে পড়েনি বা TWIN টাওয়ারের কোনোটিও এর উপর ধসে পড়েনি। স্যাটেলাইটের মাধ্যমে প্রাপ্ত এই ছবিতে দেখা যায় যে এক এবং সাত নম্বর ভবনের মাঝে ছোট আরেকটি ভবন আছে। তাই এক নম্বর অর্থাৎ নর্থ টাওয়ারে বিমান আছড়ে পড়ার সময় বিস্ফোরিত আগুনের লেলিহান শিখা কিছুটা গিয়ে সাত নম্বর টাওয়ারে লাগতে পারে এবং হয়েছেও তাই। দেখাই যাচ্ছে বিশাল ভবনের মাত্র দুটি তলায় কয়েকটি কক্ষে আগুন জ্বলছে। প্রশ্ন ওঠে, স্টিল ফ্রেমে নির্মিত একটি প্রকাণ্ড ভবন কি করে এই সামান্য আগুনে ধসে যেতে পারে? আরও প্রশ্ন ওঠে যখন জানা যায় যে এই ভবনে এই সামান্য আগুন সাড়ে আট ঘন্টা ধরে জ্বলার পরও কোনো স্প্রিংকলার বা পানি সিঞ্চন যন্ত্র ব্যবহার করা হয়নি, অথচ পানি সেচার যন্ত্র তখন সেখানে মজুদ ছিল। তাহলে কি বলতে হয় এই ভবনটিও ধ্বংস হয়ে যাক, এটাই কারো কাম্য ছিল? বিকাল তিনটার সময় যে ভবনে এই রকম আগুন জ্বলছে, বিকাল পাঁচটা তিরিশ মিনিটে সেই ভবনটি ধসে পড়বে, এটাকে বিশ্বাসযোগ্য? ফায়ার ইঞ্জিনিয়ারিং ম্যাগাজিনের মতে শুধু আগুন কখনো একটি স্টিল ফ্রেমে নির্মিত ভবন অতীতে ধ্বংস করতে পারেনি।
এগারো সেপ্টেম্বর দু হাজার এক তারিখে TWIN TOWER আর পেন্টাগনে বিমান হামলার পর কিছু রহস্যজনক ঘটনা ঘটতে থাকে, যেগুলোর কোনো কুল কিনারা এখনও উদ্ঘাটিত হয়নি অথবা বিমান হামলার সাথে তার কোনো প্রসঙ্গ খুঁজে পাওয়া যায়নি। দু হাজার দুই সালে ফেব্রুয়ারি মাসে Hunt the Boeing test your perceptions নামে একটি ওয়েবসাইটের প্রতি আমার দৃষ্টি আকৃষ্ট হয়। ওয়েবসাইটটি ছিল ফরাসি ভাষায় এবং ফরাসিদের দ্বারা তৈরি। এর মধ্যে ঘটনার দিন পেন্টাগনে সত্যি কী ঘটেছিল তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের অবতারণা করা হয়েছে।